तेरे शर्माने से,
बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना दिल का।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রায় এক বছর আগে আমরা ঘুরতে গিয়েছিলাম, তাই আবারও এই শীতে আমরা কেন ঘুরবো না, তাই বের হয়ে গেলাম আমরা আবার ঘোরার জন্য। আর সেটা হচ্ছে মুন্সিগঞ্জ। আমরা সকাল সকালে রেডি হয়ে গেলাম, কিন্তু যাওয়ার ইচ্ছে ছিল সকাল আটটার দিকে, কিন্তু এদিকে বেজে গেছে সকাল বারোটা। যাই হোক, দুপুর বারোটা হয়ে গেছে। আর এদিকে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। আমার ছোটো বোন বলছে সকালে তোমরা সবাই রেডি থাকবা সকাল আটটার দিকে, কিন্তু ওদের দেরি হয়ে গেছে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে তাই সবার দেরি হয়ে গেল। বারোটা বেজে গেছে। আর এখানে আমরা যাই হোক গাড়ি চলে আসছে, গাড়ির জন্য ওয়েট করছিলাম। আর এদিকে গাড়ি চলে আসলো আর আমরা রেডি হচ্ছি। রেডি হয়ে আগেই রেডি হয়েছিলাম, তারপর সব গোছগাছ করে ব্যাগ ট্যাগ নিয়ে নিচে চলে গেলাম। মাও দাঁড়িয়ে আছে। যেহেতু সময় অনেক সময় হয়ে গেছে, সকাল যাওয়ার কথা ছিল, সকালে গিয়ে নাস্তা খাওয়ার কথা ছিল, কিন্তু এখন তার যাওয়া হলো না, গিয়ে দুপুরেই খাবার খেয়ে লাগবে। যাই হোক, ব্যাগ ট্যাগ গুছিয়ে সব কিছু আমরা গুছিয়ে নিলাম। আর রাস্তায় যেতে যেতে যা অবস্থা হচ্ছে তা শুনলে কি বলবেন। আমরা সবসময় একসাথে ঘুরতে যাই দুই বোন, কারণ একা ঘোরাটা কোনোই ভালো লাগে না। যেখানে যাই না কেন আমরা দুই বোন একসাথেই যাই। আর আমার ছোটো বোন আমাকে ছাড়া একা যাবেই না, কারণ যদি বলি যাও তুমি একা যাও, কিন্তু যেতেই চায় না। তাই আমার সাথে কথা তুমি না গেলে ভালো না, যে কোনো জায়গায় হোক একসাথে সবাই ফ্যামিলি মিলে একসাথে গেলে খুবই আনন্দ আর অনেক মজা হয়। তাই আমরা সবাই একসাথে যাচ্ছি। আর এখানে আমার মামাও ছিল সাথে, মামাও আমার গ্রামে ওখানেই ওখানেই চলে যাবে। তো যাই হোক, সবাই যেতে যেতে আমরা রাস্তায় চলে গেলাম। আর এখানে গাড়ি চলতেছিল। আর আমার ছোট বাবুটা, বোনের ছেলে, ও কার্টুন দেখতেছে, যে তো কার্টুন খুব বিরক্ত করে গাড়ি উঠলে, ওর বাবার কোলে তো ড্রাইভিং করবে, এর জন্য সবসময় ওর কার্টুন ছেড়ে রাখা লাগে। একটু গান শুনবো তা শুনতে পাই না, আর খুব খারাপ লাগতেছিল, তাই আমি বড়ি খেতেছিলাম। যাই হোক, সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা অবশেষে আমাদের গ্রামে চলে আসলাম। আর আমাদের গ্রামের রাস্তাটা দুই পাশে এখন খুবই সুন্দর গাছ, আর খুবই ভালো লাগে আমাদের এই গ্রামের রাস্তাটা। আর এত সুন্দর দৃশ্য, এখন তো আলু সিজন, দুই সাইডে সুন্দর আলু ক্ষেত। আর এখন অনেকেই ক্ষেত আলু বনছে, আর কেউ বলে নাই। যাই হোক, আমরা গল্প করতে করতে সবাই চলে আসলাম। আর আমরা খুবই খাওয়া দাওয়া করলাম, সবাই মজা করলাম। এটা হচ্ছে আমার ছোটো কালার একমাত্র মেয়ের ঘরের মেয়ে। যাই হোক, আর সবাই খাওয়া দাওয়া করতেছে, আমাদের খাওয়া খাওয়া দাওয়া বেড়ে দিচ্ছে। আর যাই হোক, খাওয়া দাওয়া বেড়ে আমরা সবাই একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর সন্ধ্যার দিকে আমরা সবাই পিঠা বানানো শুরু করলাম, কারণ এর আগের দিন পিঠা বানানোর কথা ছিল, যেহেতু আমাদের আসতে দুপুর হবে, এই জন্য আমার ছোটো খালা পিঠা বানাই যে তোমরা সকালে এসে নাস্তা খাবা নাকি দুপুরে খাবার খাবা। আর আমরা জানি যে আমাদের আসতে একটু দেরি হবে, ছোটো বাচ্চা কাচ্চা আছে, এই জন্য বলছি যে আমরা দুপুরেই আসবো, পিঠা টিঠা বানায় না। এই জন্য পিঠা বানাতে আসলে সবাই একসাথেই পিঠা বানাবো। আর গ্রামে একসাথে পিঠা বানালেই খুব ভালো লাগে।
আর এখানে আমরা কুলি পিঠা বানাচ্ছি, আপনারা কি বলেন জানি না, ভিতরে নারকেল দিয়ে এগুলো কুলি পিঠা বলে, তার সাথে সেমাইও দেয়। যাই হোক, এগুলো রান্না বান্না করা হলে আমার ছোটো খালার হাতে পিঠা রান্না খুবই মজা। আর এক হাঁড়ি কতগুলো পিঠা বানাইছে। আর আমরা সকালেও খাওয়া দাওয়া করলাম, পিঠা পিঠাটা এত মজা হয়েছিল, খুব স্বাদ হয়েছে। খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘুরে আসলাম সকালে। আর আমরা যেহেতু আসছি ঘুরতে, তা ঘুরবো না কেন, তাই বের হয়ে গেলাম ঘুরতে। যাই হোক, আমরা বেশি দূরে যাব না, কারণ তাই বাড়ির পাশে আমরা একটু হাঁটতে গেলাম, কাছেই আছে। আর এটা হচ্ছে রাফসান, রাফসান তো টুকটুক করে হাঁটতেছে, ও আমাকে ছাড়া হাঁটবেই না। তাই একটু ঘুরতে আসলাম, কারণ বাইরে অনেক রোদ, যেহেতু ঠান্ডার মধ্যে রোদে হাঁটতে ভালোই লাগে। আবার দূর দূরে অনেক কুয়াশা, এটা খুব ভালোই লাগে। আর এটা হচ্ছে আমার ছোটোখালার ছেলে সিজান। আর সিজান বলতেছে আপু চলো সামনের দিকে যাই, সামনে একটা ভূতের বাড়ি আছে। তাই আমি বললাম যে ভূতের বাড়ি যাবো না, খুব ভয় লাগে। তাই বলছে চলো একটু হাইটে আসি, ভয় নাই, আছে অনেক খারাপ জিনিস এখানে আছে, জিন আছে, খুব ভয়ানক জিনও আসে। তাই বললাম যে সাহস করে বললাম চলো যাই। হাঁটা শুরু করলাম, অর্ধেক পথে গিয়ে ভাবলাম যে না যাওয়া যাবে না, কারণ এখানে ছোট বাচ্চা আছে, এখানে গেলে হয়তো ক্ষতিও হতে পারে। তাই আমরা আবার সবাই আবার ব্যাক করলাম বাসায়, যে দুপুর বারোটা বেজে গেছে। বাসায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করে তারপর আবার বিকালে বের হবো। আমরা ঘোরাফেরা করলে ভালোই লাগলো, এখানে সবাই ছবি তুললাম, ই করলাম, বসে থাকলাম, ভালোই লাগলো ঘুরতে ফিরতে। এভাবে আমাদের সবাইটা চলে গেল। আর আজকের দিনটা আমার খুবই ভালো লাগছে। আজকের দিনটা এই ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গ্রামে কারা কারা ঘুরতে আসেন অবশ্যই কমেন্টে যাবেন। আল্লাহ হাফেজ।